মুন্সিগঞ্জের মাওয়া থেকে শরীয়তপুর ও মাদারীপুর পর্যন্ত বিস্তৃত বাংলাদেশের স্বপ্নের প্রকল্প পদ্মা সেতু আজ বাস্তবতা। পদ্মা নদীর প্রবল স্রোতের বুকে দাঁড়িয়ে থাকা এই দৃষ্টিনন্দন ও প্রযুক্তি নির্ভর অবকাঠামো শুধু এক টুকরো ইঞ্জিনিয়ারিং নয়, এটি জাতির আত্মবিশ্বাসের প্রতীক। 6 কিলোমিটার দৈর্ঘ্যের এই সেতুটি দুই স্তরে নির্মিত। উপর দিয়ে যানবাহন, নিচ দিয়ে রেল চলাচলের ব্যবস্থা। এটি দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের 21 জেলার সঙ্গে রাজধানী ঢাকার সরাসরি সংযোগ স্থাপন করেছে, বদলে দিয়েছে দেশের অর্থনীতির চেহারা। এই সেতু নির্মাণে ব্যবহার করা হয়েছে বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি। নদীর তলদেশে পাথর কুচি দিয়ে তৈরি করা হয়েছে শক্তিশালী পাইল ফাউন্ডেশন, যা 120 থেকে 127 মিটার গভীর পর্যন্ত বিস্তৃত। পদ্মার মতো বিশাল ও খরস্রোতা নদীতে এত গভীর ভিত্তির নির্মাণ বিশ্ব ইঞ্জিনিয়ারদের চোখে বিস্ময়ের বিষয় হয়ে উঠেছে। বহু প্রতিকূলতা, বিশ্বব্যাংকের অর্থায়ন প্রত্যাহার, রাজনৈতিক চাপ, প্রাকৃতিক প্রতিবন্ধকতা সবকিছু জয় করে বাংলাদেশ নিজের অর্থে এই সেতু নির্মাণ করে যে দৃষ্টান্ত স্থাপন করেছে তা অভাবনীয়। বিশেষজ্ঞদের মতে, পদ্মা সেতু এখন দক্ষিণ এশিয়ার অন্যতম জটিল ও সাহসী নির্মাণ প্রকল্প। এটি শুধু যোগাযোগ নয়, দেশের উন্নয়ন, শিল্প, পর্যটন ও ব্যবসায় নতুন গতি এনে দিয়েছে। যারা সেতু দেখতে গেছেন তাদের চোখে বিস্ময়, এ যেন পদ্মার বুকে দাঁড়িয়ে এক নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণ। পদ্মা সেতু শুধু একটি অবকাঠামো নয়, এটি প্রতিটি বাঙালির গর্ব, দেশীয় সক্ষমতা, সাহস ও সংকল্পের এক জীবন্ত নিদর্শন। যারা দেখেননি, একবার চোখে দেখুন, আপনিও অবাক হবেন।